সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি নাফিসা সিদ্দিকী। আজকে আমি আপনাদের সাথে বিদ্যার সাধনা শিষ্যকে নিজে অর্জন করতে হয়, গুরু উত্তরসাধক মাত্র, এই ভাবসম্প্রসারণটি আলোচনা করব। তো আজকের ক্লাসটি শুরুর পূর্বে নিয়মিত এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন এবং ভিডিওটি লাস্ট অবধি দেখার পর কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আজকের ক্লাসটি শুরু করা যাক।
বিদ্যার সাধনা শিষ্যকে নিজে অর্জন করতে হয়, গুরু উত্তরসাধক মাত্র। ভাবসম্প্রসারণ। শিক্ষার পূর্ণতার দিকে অগ্রসর হতে হলে মানুষকে নিজস্ব প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে এবং সুশিক্ষিত হওয়ার জন্য স্বশিক্ষা বা নিজে নিজে শিক্ষার ব্যবস্থা করতে হবে। শিক্ষা লাভের জন্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। ধাপে ধাপে এগিয়ে শিক্ষার্থীগণ সেসব প্রতিষ্ঠান থেকে ডিগ্রি অর্জন করে এবং শিক্ষিত হিসেবে পরিচিত হয়। শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক প্রতিটি ছাত্রের জন্য পথপ্রদর্শক। শিক্ষক ছাত্রের ভাবী জীবনের স্রষ্টা। কিন্তু ছাত্র যদি শিক্ষকের নির্দেশ, আদেশ, উপদেশ পালন না করে তাহলে তার জীবন ব্যর্থতায় পর্যবসিত হয়। শিক্ষক তার শিষ্যকে ভালো মন্দ, সত্য মিথ্যা ও ন্যায় অন্যায়ের পার্থক্য বুঝিয়ে দিয়ে তাকে ঠিক পথ দেখিয়ে দেন। শিষ্য সে পথ অনুসরণ করে জীবনকে সার্থক করে তুলবে, এটাই কাম্য। শিক্ষার পরিধি অনেক বড়। দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষা লাভের সময়। তাই যথেষ্ট জ্ঞান অনুশীলন ব্যতীত কেউ সুশিক্ষিত হতে পারে না। প্রাতিষ্ঠানিক শিক্ষা শেষে জ্ঞানার্জনের জন্য জ্ঞানের রাজ্যে বিচরণ করতে হয়। সুশিক্ষার জন্য নিজের উদ্যোগের প্রয়োজন হয়। সেজন্য সারা জীবন ধরে মানুষের জ্ঞান সাধনা চলে। এই ছিল আমার আজকের ভাবসম্প্রসারণ। ভাবসম্প্রসারণটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।